হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, আর আমার মেয়ের স্কুলে আজকে বসন্ত উৎসব হচ্ছে। ওই যে শুরু হয়ে গেছে উদ্বোধনী সঙ্গীত, ওরে গৃহবাসী দিয়ে শুরু করলো। স্কুলের কয়েকজন ছাত্রী, ছাত্র আর স্কুলেরই একটা ম্যাম। এবার স্কুলের ম্যাম আর স্কুলের আরেকজন ছাত্রী মিলে একটা কবিতা পাঠ করছে। আর বসন্ত উৎসব মানে তো সবাই জানো, মিলন উৎসব, সবাই খুব আনন্দ করে, একটু রং টং খেলবে, রং তো না আবির খেলবে। এই যে এখন কবিতা বলছে। আর তোমরা কে কে রং খেলছো বলো? রং যতটা সম্ভব রং না খেলাই ভালো, আবিরটাই ঠিক আছে। আমি তো আমার মেয়েকে শুধু আবিরই কিনে দিয়েছি, ওর বাবা ওর জন্য আবির এনেছে। রংটা আমরা অতটা পছন্দ করি না রং টং খেলতে, রংটা এই জন্য সেভাবে দেওয়া হয় না। যে একের পর এক কবিতা পাঠ চলছে, এই বাচ্চাটা আবার গান করছে নিজের খালি গলায়। দেখো কত সুন্দর গানটা করছে, খালি গলায় গান শুনতে কার না ভালো লাগে। তারপরে ছোট্ট একটা বাচ্চা দেখো কত সুন্দর কবিতা বলবে। ছোট্ট বাচ্চাটা কবিতা শুনলে মনটা ভরে যায়। তোমরা জানি না কতটা কি শুনতে পাচ্ছ, আমি তো সামনে থেকে শুনছিলাম, খুব ভালো লাগছিল শুনতে। আমার মেয়েটাকে বললাম একটা কবিতা বলতে, ও বলবে না। কী করব, ও যদি কবিতা না বলে, বারবার তো জোর করতে পারি না, বাচ্চা মানুষ, তারও তো ইচ্ছে আছে, তার ইচ্ছে দাম না দিলে তো চলে না। এই যে স্কুলে সব ম্যামেরা আছে, এখানে দুজন আছে, আরও সাইডে সবাই আছে, সবাইকে দেখানো হয়নি। আমি তো ম্যামদের ভিডিও করিনি, আমি উৎসবটা টুকিটাকি ভিডিও করছিলাম। এই যে আরেকজন কবিতা বলতে এসে গেছে। আর এখানে এই বাচ্চাগুলো আমার মেয়ের ক্লাসে পড়ে।